বউ বিক্রি করা হবে এক লক্ষ টাকা? ভাই, আপনার বউটা তো আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমার কাছে তো এক লক্ষ টাকা নাই। এক কাজ করলে কেমন হয়, এই যে দেখতেছেন ও হচ্ছে আমার বউ, আপনার বউটাকে আমারে দিয়ে দেন আর আমার বউটা আপনি নিয়ে নেন, এক্সচেঞ্জ করে নিই, তাহলে কেমন হয়?
অফারটা খারাপ না, আপনার বউ দেখতে বেশ স্মার্ট, এক্সচেঞ্জ করাই যায়। এক কাজ করো, খোলো এটা। গুড, চল তুমি ভাইয়ের কাছে চলে যাও।
তুমি এগুলো কি করতেছো?
আর বললেন না, আমি না আমার বউটার উপর একদম বিরক্ত হয়ে গেছি। সবসময় এসব মডার্ন ড্রেস পরে থাকে বাড়িতে, আর এখানে ঘুরতে যায় সেখানে ঘুরতে যায় পার্টিতে যায়, আমি না একদম বোরিং হয়ে গেছি। আমার তো একটা ঘরোয়া মেয়ে দরকার ছিল। যে আপনার বউ কি সুন্দর শাড়ি পরে আছে, দেখেই মনে হচ্ছে সংসারী মেয়ে, তাই আমার বউর সাথে আপনার বউটাকে এক্সচেঞ্জ করে নিলাম। কিন্তু ভাই, আপনি কেন আপনার বউ চেঞ্জ করলেন?
আমি তেমন কোনো কারণ না, আমার বউয়ের দিকে একবার তাকান কেমন, মানে একটা মানুষের তো একটা ব্যাপার থাকতে হবে। পুরা খ্যাত শাড়ি টাড়ি পরে থাকি সবসময়, যাকে নিয়ে ফ্রেন্ডসদের ভিতরে যাইতে পর্যন্ত পারি না। মানে কোনো বন্ধুর সামনে যাব, মুখ টুক কিচ্ছু থাকে না, লজ্জায় ওখান থেকে চলে আসতে হয়। আর আপনার বউ বেশ সুন্দর আছে, স্মার্ট আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনার কাজ আপনার হয়ে গেছে, আমার কাজ আমার হয়ে গেছে। আপনার বউ, ও সরি, এখন থেকে তো আমার বউ, আমার বউটা নিয়ে আমি বাসায় চলে যাই, আপনি আপনার বউ নিয়ে বাসায় চলে যান।
ঠিক আছে চলুন।
তো তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
আরে চলুন। মুনা, বাড়িতে কি চোর আসছিল নাকি ডাকাত পড়ছিল? আমার ওয়ালেটে একটা টাকা নাই, এমনকি আমার যতগুলো কার্ড ছিল প্রত্যেকটা কার্ডের টাকা শেষ, সবগুলো শেষ। কিভাবে?
না, কোনো চোর আসে না। অ্যাকচুয়ালি তুমি যে টাকাগুলো রেখেছিলে ওই টাকাগুলো আমি নিয়েছি। আমার না কিছু শপিং করা দরকার ছিল, ওই যে আমার মেকআপের কিছু প্রোডাক্ট কিনতে হতো, শেষ হয়ে গেছে তো। আর আমি আবার হচ্ছে ব্র্যান্ডের জিনিস ছাড়া ইউজ করি না। এই যে লিপস্টিক নিলাম, তারপর আর অনেক কিছু নিলাম, সো শেষ হয়ে গেছে।
তাই বলে অ্যাটলিস্ট আমাকে টাকা যে নিচ্ছ সেটা বলাও যাবে না? বাই the way, ডিনারে কি রান্না করছো?
তুমি আমাকে কি আজ করলা? মানে আমি ডিনারে কি করেছি? তুমি অবশ্য আমাকে এটা জিজ্ঞেস করতে পারতা যে মোনা তুমি ডিনারে কি খাবে, আমি কি অর্ডার করব। শোনো, আমি না রান্না বান্না করতে পারবো না। হ্যাঁ, আমি রান্না বান্না করার জন্য এখানে আসিনি। আমি কেন রান্না করব? আমি জীবনে রান্নাঘরে গিয়েছি নাকি? আরেকটা কথা, তুমি তো এমন বউয়ে চেয়েছিলে তাই না? সুন্দরী, স্মার্ট, অলওয়েজ ফিটফাট থাকবে। এই যে দেখো সবসময় মেকআপ করে থাকি, ঠোঁটে লিপস্টিক, মেকআপ, আর কত সুন্দর জুয়েলারি পরে থাকি। সো তুমি তো এটাই চেয়েছো।
বাহ, কত সুন্দর! মানে জীবনটা আমার এমন পর্যায়ে চলে আসছে এখন জাস্ট ওয়াও বলা ছাড়া আর কিচ্ছু করার নাই। সে রান্নাও করতে পারবে না। দেখো, বিয়ের আমাদের অনেক দিন হয়েছে, I mean আমি যে তোমাকে নিয়ে আসছি এটার অনেক দিন হয়ে গেছে, এখন অ্যাটলিস্ট রান্না বান্না তো করবা নাকি?
ঠিকই আছে, দোষটাই তো আমার। তুমি না হাতির মতো, এক দাঁত দিয়ে খায় আরেক দাঁত দেখায়। ঠিক তুমি যেমনটা উপরটা দেখাও, আর তোমার যে কার্যক্রম একটা মানুষের ক্ষতি করার জন্য ইনাফ। তোমার থেকে তো আমার আখি ভালো ছিল, অ্যাটলিস্ট সময় মতো আমাকে রান্না করে দিত।
নাও
কে দিছ?
তালের বড়া।
My foot, তালের বড়া। আচ্ছা, এগুলো মানুষ খায়? আমি অফিসে যাচ্ছি, আমাকে লাঞ্চ বক্সে দেওয়া হয়েছে কি তালের বড়া। আমার যে কলিগরা আছে না, তাদের বউ তাদের অনেক সুস্বাদুকর খাবার রান্না করে দিয়ে পাঠায়। আর আমার বউ মাশাআল্লাহ দেখতে তো যেমন তেমন, রান্না অন্তত ঠিকভাবে করো।
আরে তুমি এমন করছো কেন? তুমি খেয়ে দেখতে পারো, অনেক ভালো হয়েছে।
তোমার সাথে না আসলে কথা বলে কোনো লাভ নেই। আমি একটা খাম্বার সামনে দাঁড়িয়ে থেকে কথা বলতেছি, নয়তো তোমাকে নিয়ে যদি এখন আমি রাস্তায় যাই বিক্রি করতে দাঁড়াই, কেউ কিনবে না, এক পয়সারও দাম হবে না।
ঠিক আছে, তুমি তাহলে তাই করো, আমাকে বিক্রি করে দাও।
হ্যাঁ, সেইটাই করতে হবে।
ও, তাহলে তোমার কাছে এখন মনে হচ্ছে যে তোমার আগের ওয়াইফটাই ভালো ছিল, তাই না? তো তুমি কি তোমার আগের ওয়াইফকে ফিরে পেতে চাও?
তোমার আগের হাজবেন্ডের ঠিকানাটা দাও তো আমাকে।
হুম, দিচ্ছি, নোট করো।
আখি,
কি ব্যাপার, আপনি এখানে? আপনি এখানে কেন আসছেন?
তুই আমার বউকে স্পর্শ করছিস কেন? হ্যাঁ,
আরে আপনি দেখি সমস্ত কথাই ভুলে গেছেন। কিছুদিন আগে যে আপনার সাথে আমার ডিল হলো, আমার বউর সাথে আপনার বউ এক্সচেঞ্জ করে নিলাম, আপনি কি ভুলে গেছেন?
এই, ওইটা আমার বউ। আমার বউকে আমি ছাড়া অন্য কেউ স্পর্শ করতে পারবে না, এই অধিকার আমি কাউকে দিয়ে নেই।
দেখুন, ও আগে আপনার বউ ছিল, কিন্তু বর্তমানে ও এখন আমার বউ। আর ও যাবে কি না যাবে সেটা ওকেই জিজ্ঞাসা করুন না।
যাবে না মানে? আখি, চলো আমার সাথে।
না, আমি তোমার সাথে যাব না। আমি তোমার সাথে কেন যাব? তুমি তো আমাকে মাত্র এক লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছো। তুমিই তো বলতা আমি দেখতে আনস্মার্ট, খ্যাত, অশিক্ষিত গ্রামের মেয়ে, আমাকে নিয়ে তুমি কোনো জায়গায় যেতে পারো না, তোমার বন্ধুদের সামনে তুমি সম্মান পাও না, আমাকে নিয়ে দাঁড়াতে পারো না। তুমি তো বলেছিলে এগুলা, তাই না?
বুঝতে পারছি যে আমি কত বড় একটা ভুল করছি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমাকে বোঝার মতো কেউ নাই, আমি তোমাকে অনেক ভালোবাসি আখি, আমি ভুল করছি, তুমি তুমি প্লিজ আমার সাথে চলো, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, চলো।
তুমি এখনো বুঝতে পারছো না এখানে কি হচ্ছে? শোনো, মোনা আর শুভ ওরা আমার ফ্রেন্ড, আমরা তিনজনে মিলে এটা প্ল্যান করেছি তোমাকে শিক্ষা দেওয়ার জন্য। কারণ তুমি তো আমাকে অনেক অবহেলা করতে, আমাকে ভালোবাসতা না, আমার ভালোবাসা তুমি বুঝতে না, সেজন্য।
ঠিক কাজ করছো, শিক্ষা দেওয়া উচিত, আমার মতো এরকম মানুষদেরকে আসলেই শিক্ষা দেওয়া উচিত। বুঝতে পারছি। এবার চলো আমার সাথে।
হ্যাঁ আমি যাব, কিন্তু তার আগে আমার কিছু শর্ত আছে। তোমার আমাকে ভালোবাসতে হবে, আমাকে মূল্য দিতে হবে, আর আমার ভালোবাসা বুঝতে হবে। আর আমি জব করব, তোমাকে সাপোর্ট করব, আর যেন পরবর্তীতে তুমি আমাকে ছাড়তে না পারো, আমি যেন তোমাকে ছেড়ে থাকতে পারি।
ঠিক আছে, তুমি যা বলবা তাই হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি তো আপনার বউটাকে নিয়ে যাচ্ছেন, আমার বউটাকে একটু পাঠিয়ে দিন।
শিওর, চলো।
যান ভাবি।